দর্শক, আমি আবার চলে আসলাম ঢাকা শাহবাগের বর্তমান চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা কে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি আছি সময়ের চোখের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে আছি শাহবাগ স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শাহবাগ স্টেশনের উপর থেকে আপনাদেরকে নিচের বর্তমান চিত্র দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং সময়ের চোখে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা শাহবাগ। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আপনাদেরকে যদি স্টেশনের উপরে দৃশ্য যদি দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভিতরের চিত্র দেখ শুনে আপনাদেরকে দেখতে পারবেন যে ভিতরের দৃশ্যটা কতটা সুন্দর। আপনারা দেখছেন স্টেশনের ভিতরের সৌন্দর্য। এখান থেকে কার্ড পাঞ্চ করলে আর কি ঢোকা যায় এবং সামনে আছে টিকিট কাউন্টার।
দর্শক, এখানে নেটের প্রবলেম। প্রিয় দর্শক, নেটের চূড়ান্ত প্রবলেম হচ্ছে, এই জন্য ভিতর থেকে চলে আসলাম। প্রিয় দর্শক, নেটের চূড়ান্ত প্রবলেম হচ্ছে, এই জন্য ভিতর থেকে চলে আসলাম। সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম, দুঃখের বিষয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান শাহবাগের রাস্তার চিত্র। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সময় চোখের যারা এখন লাইভে যুক্ত আছেন, সময় চোখের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে শাহবাগের বর্তমান রাস্তার চিত্র দেখানোর চেষ্টা করছি এবং আমি আপনাদেরকে মেট্রো রেলের ভিতরটা দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ভিতরে ঢুকলেই নেটে প্রবলেম করছে, তাই বাইরে চলে আসলাম। মেট্রো রেলের সাইডের অংশ দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখনো যারা মেট্রো রেলে আসেন নাই কিংবা চড়েন নাই, তো অবশ্যই মেট্রো রেলে চড়বেন, তো অন্যরকম ভালো লাগা পাবেন আর কি।
দর্শক, প্রিয় দর্শক, লিফট ব্যবস্থা আছে, আমি লিফটের জন্য অপেক্ষা করছি নিচে নামার জন্য। অনেক সুন্দর সিস্টেম। এমডি কবির ভাই লিখেছেন কিছু দেখা যায় না। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আসলে আমার এখানে নেটের প্রবলেম, অনেক নেটের প্রবলেম, নেটের প্রবলেমের জন্য হয়তো বা এই সমস্যাটা হচ্ছে। তো আমি ঠিক প্রিয় দর্শক, এখন কি দেখা যায় ক্লিয়ার? অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, এখন কি ক্লিয়ার দেখা যায়? অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা নেটের প্রবলেম হচ্ছে অনেকটাই, আমি বুঝতে পারছি আমার এখানে খুব সমস্যা করছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখেন অসংখ্য এমডি কিবরিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার উত্তর দিয়েছেন। হ্যাঁ, আসলে আমি আপনাদেরকে মেট্রো রেলের ভিতরে দেখানোর চেষ্টা করছিলাম, মেট্রো রেলের যে স্টেশন দেখানোর চেষ্টা করছিলাম। কিন্তু দুঃখের বিষয়, স্টেশনের ভিতরে ঢুকলেই নেটে প্রবলেম করছে, কিছু দেখা যায় না। তো এই জন্য আবার কি নিচে চলে আসলাম, আপনাকে নিচে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আহনাফ আরিফ আরিয়ান ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই এবং কোথা থেকে দেখছেন লাইভটা আশা করি কমেন্টে জানাবেন।
কালকে আপনাদেরকে যমুনা ফিউচার পার্ক থেকে কনসার্ট দেখাচ্ছিলাম, তো আমি বুঝতে পারি নাই যে আপনাদের দেখতে সমস্যা হয়েছে কিংবা আপনারা দেখতে পারেন নাই। পরে বাসায় যেয়ে দেখছি যে অনেক সমস্যা হয়েছিল। আহনাফ আরিয়ান ভাই লিখেছেন ধানমন্ডি থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি তো তাহলে ঢাকাতেই আছেন, আমার পাশেই আছেন, অসংখ্য ধন্যবাদ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি চ্যানেলে অনেক ঘুরতে পারি, তো আপনারা অবশ্যই চ্যানেলের ভিতরে ঢুকে অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন এবং লাইক কমেন্ট করে আসবেন। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ঢাকার শাহবাগে। আপনাকে শাহবাগের বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করছি। ইচ্ছা ছিল যে আপনাদেরকে মেট্রো রেলের ভিতরটা দেখানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় নেটে খুব প্রবলেম করছিল, তাই আবার আর কি নিচে চলে আসলাম। প্রিয় দর্শক, ঠিক এই সাইডে মিরপুরের বাসগুলো যায়, মিরপুর তারপর এয়ারপোর্ট, ঠিক শাহবাগ থেকে এদিক দিয়ে যায়। আরিয়ান ভাই লিখেছেন জ্যাম কেন এত ভাই? ভাই জ্যাম না, আসলে এখান থেকে যাত্রী উঠানামা করছে, এই জন্য আর কি এখানটা একটু জ্যাম। কিন্তু সামনে আমি যতটুকু দেখছি যে রাস্তা অনেকটাই ফাঁকা আছে, আর রাস্তা পুরোটাই ফাঁকা এই রাস্তা বিশেষ করে।